উত্তর পশ্চিম দিল্লি জেলা। উত্তর পশ্চিম দিল্লি জেলার বিধানসভার মোট সাতটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে দুটি আসন, কংগ্রেস কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, আম আদমি পার্টি এখানে পাঁচটি আসন পেতে পারে, অন্য অন্যরাও এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। দক্ষিণ দিল্লি জেলা। দক্ষিণ দিল্লি জেলার বিধানসভার মোট সাতটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে চারটি আসন, কংগ্রেস পেতে পারে শূন্যটি আসন, আম আদমি পার্টির তিনটি আসন পাওয়ার সম্ভাবনা আছে, অন্য অন্যরা এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। নতুন দিল্লি জেলা। নতুন দিল্লি জেলার বিধানসভার মোট ছটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে দুটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, আম আদমি পার্টি পেতে পারে তিনটি আসন এবং অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে দিল্লি বিধানসভা ভোট হতে চলেছে।
দিল্লি বিধানসভার মোট সত্তরটি আসন। সরকার গড়তে গেলে মোট ছত্রিশটি আসনের প্রয়োজন। যে দল ছত্রিশটি আসন পাবে সেই দল সরকার গঠন করবে।
এখানে বিজেপি একা লড়াই করতে চলেছে, আম আদমি পার্টি এবং কংগ্রেসের মধ্যে এখনও কোনো জোট হয়নি। বিএসপিও এখানে একা লড়াই করতে চলেছে, আরজেডি জেডিইউ এখানে লড়াই করতে চলেছে। দু হাজার কুড়ি সালের বিধানসভা ভোটে আম আদমি পার্টি একা লড়াই করে এবং বাষট্টিটি আসন জেতে এবং বিজেপি আটটি আসন জেতে। কংগ্রেস, জেডিইউ, আরজেডি, বিএসপি কোনো দল একটিও আসন জিততে পারেনি। তো চলুন দেখে আসি কোন দল কটি আসন পেতে পারে। এক, মধ্য দিল্লি জেলা। মধ্য দিল্লি জেলার বিধানসভার মোট সাতটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে তিনটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, আম আদমি পার্টি পেতে পারে তিনটি আসন, অন্য অন্যরা এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। দুই, পশ্চিম দিল্লি জেলা। পশ্চিম দিল্লি জেলার বিধানসভার মোট সাতটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে তিনটি আসন, কংগ্রেস এখানে পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে চারটি আসন, অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। তিন, দক্ষিণ পশ্চিম দিল্লি জেলা। দক্ষিণ পশ্চিম দিল্লি জেলার বিধানসভার মোট সাতটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে চারটি আসন, কংগ্রেস পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে তিনটি আসন, অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। চার, দক্ষিণ দিল্লি জেলা। দক্ষিণ দিল্লি জেলার বিধানসভার মোট সাতটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে দুটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, আম আদমি পার্টি পেতে পারে চারটি আসন, অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পাঁচ, উত্তর পশ্চিম দিল্লি জেলা। উত্তর পশ্চিম দিল্লি জেলা বিধানসভার মোট সাতটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে দুটি আসন, কংগ্রেস পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে পাঁচটি আসন, অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এই পর্যন্ত আমরা পঁয়ত্রিশটি আসন দেখলাম, যার মধ্যে বিজেপি পেতে পারে চোদ্দোটি আসন, কংগ্রেস পেতে পারে দুটি আসন, আম আদমি পার্টি পেতে পারে উনিশটি আসন এবং অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। নতুন দিল্লি জেলা। নতুন দিল্লি জেলার বিধানসভার মোট ছটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে দুটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, আম আদমি পার্টি পেতে পারে তিনটি আসন, অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পূর্ব দিল্লি জেলা। পূর্ব দিল্লি জেলার বিধানসভার মোট ছটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে দুটি আসন, কংগ্রেস পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে চারটি আসন, অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। দক্ষিণ পূর্ব দিল্লি জেলা। দক্ষিণ পূর্ব দিল্লি জেলার বিধানসভার মোট পাঁচটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে চারটি আসন, অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। উত্তর পূর্ব দিল্লি জেলা। উত্তর পূর্ব দিল্লি জেলার বিধানসভার মোট পাঁচটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, আম আদমি পার্টি পেতে পারে তিনটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। এই পর্যন্ত আমরা মোট দিল্লি বিধানসভা সাতান্নটি বিধানসভা আসন দেখলাম, যার মধ্যে বিজেপি পেতে পারে কুড়িটি আসন, কংগ্রেস পেতে পারে চারটি আসন, আম আদমি পার্টি পেতে পারে তেত্রিশটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন।
উত্তর দিল্লি জেলা। উত্তর দিল্লি জেলার বিধানসভার মোট আটটি আসন,
যার মধ্যে বিজেপি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে সাতটি আসন এবং অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। শাহদারা জেলা। শাহদারা জেলা বিধানসভার মোট পাঁচটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, আম আদমি পার্টি পেতে পারে তিনটি আসন, অন্য অন্যরা পেতে পারে। দিল্লি বিধানসভার মোট সত্তরটি আসনের মধ্যে বিজেপি পেতে পারে বাইশটি আসন, কংগ্রেস পেতে পারে পাঁচটি আসন, আম আদমি পার্টি পেতে পারে তেতাল্লিশটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন।
শূন্য আসন।
তাহলে এখানে দেখা যাচ্ছে আম আদমি পার্টি তেতাল্লিশটি আসন নিয়ে সম্ভাব্য সরকার করতে পারে।